মা গো মা, কি সব সাজ! কাটা ছেঁড়া জামা, ব্রায়ের স্ট্র্যাপ বেরিয়ে আছে, ক্যাটক্যাটে লাল লিপস্টিক, বোঝাই যাচ্ছে কিরম চরিত্রের মেয়ে হবে। ইস মা গো, আজকালকার দিনে মেয়েগুলোকে কিছু বলার নেই। সারাক্ষণ এক রিল ভিডিও, তার মধ্যে এরকম সাজগোজ, দিন দিন মেয়েদের লাজ লজ্জাগুলো একদম মাটিতে মিশে যাচ্ছে। ছি, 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 কি জঘন্য, থার্ড ক্লাস। বোঝাই যাচ্ছে কিরকম স্ট্যান্ডার্ডের মেয়ে। আহ, এই তো, কি মিষ্টি দেখো, একটা সুন্দর ঢাকা ঢোকা পোশাক পরেছে, একটা কুর্তি, একটা সাবেকি ব্যাপার আছে। আর পাশের মেয়েটাকে দেখো, বাবা, বোঝাই যাচ্ছে। এই হচ্ছে শিক্ষণীয় পোশাক। বোঝাই যাচ্ছে মেয়েটা স্ট্যান্ডার্ড ভালো, শিক্ষা আছে নিজের মধ্যে, কথাবার্তা সবকিছুর মধ্যে একটা বেশ একটা স্ট্যান্ডার্ড আছে, বোঝাই যায়। হ্যাঁ, এই তো মনে হয় কথা বলবে কি, সা সা করে বোধহয় কথা বলবে। যত সব। যাক কি বাবা, উঠে একটু জল খাই, জল তেষ্টা পেয়েছে।
What nonsense! এ মা, I am so sorry. চোখে ন্যাবা হয়েছে নাকি? দেখতে পান না? দেখে চলতে পারেন না? মানে কি করলেন এটা আপনি? আমার জামাটাতে জল ফেলে দিলেন। এবার বলুন আমার কি হলো, কি অবস্থাটা হলো? How disgusting, ridiculous! কোথা থেকে যে আনকালচার্ড মানুষগুলো আসে আমি বুঝতে পারি না।
যত সব। ইস, yuck. Disgusting.
বলছি, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও লাগেনি তো?
না, আমার লাগেনি, আমি ঠিক আছি।
আপনি প্লিজ এখানে এসে বসুন। আমার কাছে না পেন রিলিফ জেল আছে, যদি চান তো আপনাকে সেটা দিতে পারি, প্লিজ। শুনুন।
হ্যাঁ।
একটা কথা আছে, never judge a book by its cover.